হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার লাইফে এই প্রথম এতগুনি টাকা ছাড়ম, বুঝছেন? মাশাআল্লাহ, আমার নিকে দোয়া করেন, আমি একটা ঘর দেবার চাইছি, তাতে আমি যেন একটা ঘর দেওয়া পারি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সকালবেলাটা গেছে নিচে, পরে আজকে আমার বেতন দিছিল, আর হলো কি জানি কয় কালকে আড়াইশো টাকা কর্জ নিছিল, তাই দিচ্ছে আজকে আলহামদুলিল্লাহ। তো দেখি ওই মাসে আমার দুইশো টাকা হে নিয়ে গেছিলো গো বেটা, ইস্তারি কিনছে, তাইলে তো আর একটু ভালোই। তো দেখি কত আছে, পাঁচশো, এক হাজার, দুই হাজার, এটা কত দুইশো, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশশো আছে। আর এই তিরিশ টাকা রাইখে দেয়, খুচরা আছে, চল্লিশ টাকা রাইখে দেই, বুঝছেন না, যদি কিছু লাগে। মার্শাল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমি যেন একটা ঘর দেওয়া পারি, আর কিছু তো চাই না, একটু দোয়া করেন আমার নিগে। এ টাকা, আহারে টাকা রে টাকা, আহা টাকার নিগে পোলাফানের ভালোবাসা, আহারে মান সম্মান বাঁচাবেন নিগে পোলাফান চেয়েছে, আহা টাকার কি মূল্য, দুনিয়ায় টাকা না থাকলে কোনো মূল্য নাই, বুঝছেন? টাকার খিদে দেখে আইছি মার্শাল্লাহ। এই কিস্তি যদি বাইসে থাকি পোলাফানের সুখ দেখে ছাড়, যতদিন বাঁচা আছে পুরা পাঁচটা না হইলে আর যাবো না। জীবন আছে কি খেত আর বালিশ, বুঝছেন? জীবনে আছে কি খেত আর বালিশ। আহারে টাকা রে, আহ পোলাফানের কান্দা দেখলে টাকা থিয়া মনে করে বাইতে যাই, আর টাকা দেখলে মনে করে পোলাফানের স্বপ্ন পূরণ করি, বুঝছেন? যাই হোক, ওটা কোনো কথা না, কথার মধ্যে কথা। আমার জন্য দোয়া রাখবেন। টাকাটা দেখাইলাম দেখে মনে কিছু নেন না, টাকাটা একটা ই, বুঝছেন, একটা স্মৃতি, একটা কষ্টের স্মৃতি এটা, বুঝছেন? এই টাকার নিগে খাইবার উপায় নেই কে, বুঝছেন? কোন আত্মীয় স্বজন খাইবার দেয় নাই মার্শাল্লাহ। আর টাকা আছে, ওখানে টাকা ছাড়ি নেই কয় মাস, মার্শাল্লাহ। অমুকে কয় টাকা দাও, তুমুকে কয় টাকা দাও। আর যে সঙ্গে পোলা ফান্নে বাড়িতে আসলাম কেউ খাইবারও হাতে নাই কে, আর ওখানে মার্শাল্লাহ ওখানে কয় টাকা দাও। টাকা এমন একটা জিনিস, যার আছে সে তো বুঝবই না, আর যার নাই সেই কষ্টটা বুঝবো, বুঝছেন? সেই কষ্টটা বুঝবো, আর কেউই বুঝবো না। আর প্রবাসী গোখার উপর দিয়ে মানুষ ভালো দেখে, ভিতরে যে একটা কষ্ট থাকে ওই জিনিসটা কেউ বোঝে না।